দেহ দিতে হ্যাঁ, কিন্তু বিয়েতে না, তাই ভাইপোকে খুন কাকিমার। কাকুর সাথেও ছিল দেড় কোটি টাকা নিয়ে বিবাদ। প্লাস্টার কেটে দেহ উদ্ধারের ঘটনায় সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। মালদায় নিখোঁজ ব্যবসায়ীর দেহ উদ্ধার, কাকিমার বিরুদ্ধে খুনের অভিযোগ, গ্রেপ্তার অভিযুক্ত। খুন করে দেওয়ালে গেথে প্লাস্টার করে দেওয়ার অভিযোগ। এদিকে পুলিশ তদন্তে নেমে জানতে পেরেছে, নিয়মিত ওই কাকিমার সাথে ভাইপোর যৌন মিলন হতো। দীর্ঘদিন ধরেই তাদের মধ্যে অবৈধ সম্পর্ক গড়ে উঠেছিল। কাকিমা ওই ভাইপোর টাকার লোভে নিজের দেহ দিতে রাজি ছিলেন, কিন্তু সম্প্রতি ভাইপো সাদ্দাম নাদাব তার কাকিমা মৌমিতা নাদাবকে বিয়ে করার জন্য নাছোড়বান্দা হয়ে ওঠে। কিন্তু কাকিমা স্বামী সন্তান ছেড়ে ভাইপোকে বিয়ে করতে রাজি ছিলেন না। ফলে মতবিরোধ তৈরি হয় দুজনের মধ্যে। ভাইপো কাকিমাকে ভয় দেখাতে থাকে, তার স্বামী ও সন্তানকে খুন করবে। তাই ভয় পেয়ে কাকিমা ভাইপোকেই খুন করার সিদ্ধান্ত নেয়। সূত্রের খবর, পুলিশের কাছে জেরার মুখে এরকমই স্বীকারোক্তি দিয়েছেন কাকিমা মৌমিতা। পুলিশ এই স্বীকারোক্তির সত্যতা যাচাই করে দেখছে। দক্ষিণ দিনাজপুর জেলার তপনে উদ্ধার হয় ভাইপোর দেহ। মালদায় নিখোঁজ ব্যবসায়ীর দেহ উদ্ধার হওয়ার পর মৃত যুবকের কাকিমার বিরুদ্ধে খুনের অভিযোগ সামনে আসে। গ্রেপ্তার হন অভিযুক্ত। খুন করে দেওয়াল গেথে প্লাস্টার করে দেওয়ার ঘটনা ঘটে দক্ষিণ দিনাজপুরের তপনে। কাকিমার দক্ষিণ দিনাজপুর জেলার তপন এলাকায় বাপের বাড়িতে ভাইপোকে খুন করে কুঠুরিতে ঢুকিয়ে প্লাস্টার করে দেওয়া হয়েছিল। মে মাসের আঠারো তারিখ থেকেই নিখোঁজ ছিলেন মালদার পুখুরিয়া থানার কোকলামারি নাদাবপাড়ার বাসিন্দা সাদ্দাম নাদাব। যদিও তিনি ইংরেজবাজার শহরে তার আত্মীয়ের বাড়িতে থাকতেন। পেশায় ভিন রাজ্যের শ্রমিক সংগ্রহকারী ঠিকাদার এই যুবক। ইংরেজবাজার থানায় সাদ্দামের আত্মীয়রা নিখোঁজের অভিযোগ জানান স্থানীয় থানাতে। তদন্তে নেমে কোনোভাবেই ওই যুবকের হদিশ পাচ্ছিলেন না ইংরেজবাজার থানার আধিকারিকেরা। অবশেষে যে আত্মীয়ের বাড়িতে ভাড়া থাকতেন সাদ্দাম, সম্পর্কে তার কাকিমা মৌমিতা নাদাবকে পুলিশ আটক করে। প্রথমে পুলিশকে বিভ্রান্ত করলেও লাগাতার পুলিশি জেরাতে ভেঙে পড়ে মৌমিতা। তিনি পুলিশের কাছে স্বীকার করেন যে সাদ্দামকে খুন করা হয়েছে। পুলিশি জেরাতে তিনি স্বীকার করে নেন, দক্ষিণ দিনাজপুরের তপনে তার বাবার বাড়ির মধ্যেই মৃতদেহ পুঁতে দিয়ে প্লাস্টার করে দেওয়া হয়েছে। সেই সূত্র ধরেই সোমবার সকালে তপন থানার পুলিশের সাহায্য নিয়ে দক্ষিণ দিনাজপুর জেলা থেকে মৃতদেহ উদ্ধার করে মালদার ইংরেজবাজার থানার পুলিশ। ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে মৌমিতা ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে মৌমিতা নাদাবকে। গ্রেপ্তার হওয়া মহিলার স্বামীর দাবি, আমার স্ত্রীকে ভাইপো লাগাতার ব্ল্যাকমেল করত, তা সহ্য করতে না পেরেই খুন করা হয়েছে। পুলিশ এই খুনের পেছনে কবে থেকে পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল এবং কারা কারা যুক্ত রয়েছে তা জানতে তদন্ত শুরু করেছে। হত্যাকাণ্ডের প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, মৌমিতা একা নন, তার স্বামী রুহুমান নাদাব সহ এই খুনের ঘটনায় আরও বেশ কয়েকজন জড়িত। এরপরই উঠে আসে আর্থিক লেনদেনের তথ্য। জানা যায়, মৌমিতার স্বামী অর্থাৎ কাকুর সঙ্গে অন্তত দেড় কোটি টাকা লেনদেন ছিল সাদ্দামের। প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা রহমানের কাছ থেকে পেতেন সাদ্দাম। নিখোঁজ হওয়ার দিন সাদ্দাম বাড়ি থেকে নগদ পঁচিশ লক্ষ টাকা নিয়ে বের হয়েছিলেন বলে দাবি পরিবারের। Bureau report, news no man's land, Malda.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।